আসসালামু আলাইকুম। গজ কাপড় আপনারা অনেক বেশি পছন্দ করেন, আর গজ কাপড় দিয়ে কিন্তু আপনাদের পছন্দের যে কোনো ড্রেস সেলাই করতে পারবেন। বাটিকের এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন, আর কাপড়ের কোয়ালিটিগুলো একদম রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আড়াই হাত বহরের মধ্যে থাকবে। তো আপনারা সবাই জানতে চান এগুলো একদম পিওর cotton কিনা, সফট বেক্সি কটনের মধ্যে এই বাটিকের গজ কাপড়গুলো। তো আপনাদের যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। আর সামনে যেহেতু আমাদের ঈদ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার চটজলদি আমাদের কালেকশানগুলো আপনারা দেখে নিতে পারেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান দেখতে পারেন। গজ কাপড়গুলো নিয়ে কিন্তু এখনই আপনারা আপনাদের পছন্দের ড্রেস সেলাই করতে পারবেন। এগুলো দিয়ে যদি আপনি একটু ডিজাইন করে সেলাই করেন, যে কোনো ড্রেসই আপনার খুবই দারুণ হবে। এগুলো দিয়ে ছোটো বাচ্চাদের ফ্রক, ফতুয়া থেকে শুরু করে ভাইয়াদের জন্য পাঞ্জাবি এবং আপনাদের জন্য কিন্তু জামা, থ্রি পিস যেটাই বলেন মিলিয়েও কিন্তু পরতে পারবেন। এই গজ কাপড়গুলো দিয়ে সব রকমের ড্রেসই কিন্তু আপনারা সেলাই করতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ পেমেন্ট আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পর প্রোডাক্টের পেমেন্ট এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করবেন। আমরা সবসময় কিন্তু প্রোডাক্ট যদি পছন্দ না হয় রিটার্ন নিয়ে নেই, কিন্তু গজ কাপড়ের ক্ষেত্রে আমরা এটা করতে পারি না, কারণ গজ কাপড়টা আপনার আপনার পছন্দ মতো কিন্তু নিয়ে নেন। তো সেক্ষেত্রে আমরা এটা রিটার্ন নিলে এই পরিমাণ গজ কাপড়টা অন্য কেউ নাও নিতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু জেনে বুঝে গজ কাপড়ের হিসাবটা একটু জেনে বুঝে দিবেন অর্ডারটা। আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে আমাদেরকে গজ কাপড়ের অর্ডার করবেন, কারণ গজ কাপড়টা শুধুমাত্র আমরা রিটার্ন পলিসি নেই, আর আমাদের বাকি সব ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে রিটার্ন পলিসিটা আছে। Dazzle star page মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের dazzle star পেজে হিউজ পরিমাণ কালেকশনের মধ্যে শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর এবং গজ কাপড় রয়েছে। আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল dazzle স্টারের মাধ্যমে আমাদের প্রত্যেকটা কালেকশানের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা আপনাদের পছন্দের কালেকশানগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের ভালো লাগবে বা আপনাদের পছন্দ হবে এমন কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আমি আমার পেজে রাখি। আপনাদেরকে খুশি করার উদ্দেশ্যেই কিন্তু আমার বিজনেসের প্রধান উদ্দেশ্য। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে কিন্তু আমি আবার বিজনেসকে গ্রো করতে চাই। তো সেই ক্ষেত্রে আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই কিন্তু আমি আবার কালেকশানে রাখি। কালেকশান থেকে যে কোনো প্রোডাক্টই পারচেস করেন না কেন আপনারা আশা করি হতাশ হবেন না। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। তো এটা এখনও অনেক আপু ভাইয়ারা জিজ্ঞেস করেন, তো আমরা প্রত্যেকটা ভিডিও এবং পোস্টের মাধ্যমে কিন্তু এই কথাগুলো বলে দিচ্ছি। তারপরেও কিন্তু আপনারা ভিডিও এবং পোস্ট ভালোভাবে খেয়াল করেন না বলেই কিন্তু আপনারা এটা বুঝতে পারেন না। তো আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি হয়। প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য জানতে আমাদের স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তো আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন একদম নিশ্চিন্তে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।